নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। এসছি এই মাঠের দিকে, আর এসেই তো এই মৃদুমন্দ বাতাস আর তার সঙ্গে মধুর হরিনাম শোনা যাচ্ছে। হচ্ছে অনেকটা দূরে, কিন্তু যেহেতু হাওয়াটা এইদিকেই ভেসে ভেসে আসছে, তো ওই হাওয়ায় মধুর হরিনামের সুর হয়তো হালকা হালকা শোনা যাচ্ছে। তো সকালের পরিবেশটা সব মিলিয়ে ভালো। তো এই সকালের পরিবেশের মতো সারাদিনটা যেন ভালো কাটুক, শুধু আমার নয় সমস্ত দর্শক বন্ধুদের এই কামনা করি। আর এখন মাঠে এসেছি তো পর্বটা শুরু করতে, সেটা আপনারাও দেখে বুঝতে পারছেন। তো বাড়িতে গিয়ে তো আগে সব সর্বপ্রথম যে কাজটা, ঐশিকাকে ঘুম থেকে তুলে ওকে রেডি করে দেবো, ও পড়তে যাবে জেঠিমার কাছে। তারপরে অলিভিয়া তো অলিভিয়ার খেয়াল খুশি মতো উঠবে, উঠেই তো আর বাড়ি মাথায় করে রাখবে। আর ও না উঠলেও বাড়িটা যেন খালি খালি থাকে আর ভরপুর মনে হয় না। তো ও ওঠার সঙ্গে সঙ্গে অন্য একটা পরিবেশ, ও না ওঠার আগে পর্যন্ত একটা পরিবেশ আর ওঠার পরে আর একটা পরিবেশ। তো এখন বাড়িতে গিয়ে কাজ করতেও হবে, ব্যবসার কাজ। ব্যবসার কাজ না করলে হবে না, কালকে মাল যাবে, কিন্তু আজকে একটুও ঘরে মাল নেই। তো এখন গিয়ে মাল প্যাকেট করতেও বসবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখন বাড়ির দিকে যাব, আর মাঠে এদিকে ছাগলগুলো চলে এসছে ঘাস খেতে। সকাল সকাল যে যার কাজে বার হয়ে পড়েছে, আমরাও আমাদের কাজে লাগবো। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আপনারা সঙ্গে থাকলে আমারও ভালো লাগবে, আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজকে কিন্তু মারাত্মক হাওয়া।
হ্যাঁ হাওয়া তো মানে এই দিক থেকে হাওয়া দিচ্ছে। আসলে আমাদের বাড়িটা অনেকটা গাছ তো, ওই জন্য ওই দিকটা হাওয়া বেশি পাওয়া যায় না, হালকা হালকা হাওয়া যায়, কিন্তু এই মাঠের দিকটা এসে বসলে মন জুড়িয়ে যায়। বিশেষ করে বিকালবেলাটা তো আর কোনো কথাই হবে না, বিকালবেলা একদম অন্যরকম পরিবেশ। এখন মাঠটা ফাঁকা করছে, মনে হচ্ছে কেউ নেই, ফাঁকা জায়গা। আর যখন বিকাল হবে তখন মাঠটা পুরো বাচ্চাদের জন্য ভরপুর হয়ে উঠবে মাঠটা। তো এই চলছে। আর আমাদের ঐশিকার মনে হয় এই সপ্তাহটা স্কুল হয়ে আবার মনে হয় গরমের ছুটিও পড়বে। যা গরম পড়ছে দিন দিন, তো কি সে কি হবে জানি না। মাঠের ওই পথ দিয়ে এখন রাস্তা বার হয়েছে, মাঠের গাড়ি যাচ্ছে।
হুম হুম।
ও অনেকটা।
চলো চল।
চলো
বাবা আমার হাত ধরতে দিচ্ছে না। হ্যাঁ তাড়াতাড়ি চলো। না না, ও জেঠিমার বাড়ি পড়তে যায়, ও দিদি তাই ওই পার দিয়ে যাচ্ছে। এইদিকে যাবে দিদি, এইদিকে যাবে, চলো এইদিকে যাবে, এইদিকে এইদিকে যাবে। হ্যাঁ চলো। হুম, আমার হাত ছেড়ে দিচ্ছে। দিদি পড়তে যাবে তো, তুমি আসো, আর যেতে হবে না, আসো। ও ও ইশিকার তো পড়তে পারবো হয়েছে, ও আজকের আন্টির কাছে পড়তে যাচ্ছে, আর অলিভিয়া যাচ্ছে সঙ্গে। চলো, হ্যাঁ পড়তে চলো।
ওই তো ফুলদানি।
ও ও তুমি উঠবে, উপরে উঠবে। ও
রেশন দিয়েছে?
হ্যাঁ, দেখি একটা নামিয়ে দিই অলিভিয়া, দেখি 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 দেখি, একটা ধরে নাও।
এ আম কুড়াতে গেছিলে? তাই? কই দাও দাও দেখি আম, কই দাও।
বুঝলে
ও ওটা ভালো না, ওটা ভালো না, এটা ভালো। দুটো না, দুটো না। আসো আসো
না, ওটা নেবো না।
আসো আসো। এই খেজুর কাঁটাগুলো কাটতে বসছি, অল্প অল্প করে নিয়ে আসছি আর অল্প অল্প করে জ্বালানি করছি। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, দুটো হাতে নেই।
ওই আম খাবি? আম খাবি? আম আম।
এখান থেকে তোলা বড় আলু কেটে দিয়েছে মা পিস পিস করে। আর এদিকে বাজার থেকে এনেছে বড় লাইলেন টিকা, কেটেই এনেছে আজকের, বাড়িতে আর কাটতে হয়নি, সবে হলুদটা দিয়েছি আর এখনো আর মশলাগুলো দেওয়া হয়নি।
উনান।
তা গোবর দিয়ে নিয়েছি, কড়ার তলায় একটু ছাই মাটি মাখিয়ে নিয়েছি। একটু ছাই মাটি মাখিয়ে নিলে তাড়াতাড়ি কালিটা উঠে যায়। এদিকে পাতা ভেঙে নিয়ে এসেছি, খেজুর পাতা। আর রান্নাঘরের ধারে এসে গেছি।
আরে আগে দিয়ে।
উনানটা আজকে একটু পাইপের যে মুখটা ভিতরে আছে, মুখটা একটু ভালোভাবে মাটি দিয়ে এঁটে দিয়েছি কিছুটা। আগে তো পাইপের ভিতরে ময়লা পড়েছিল, বুঝতে পারছিলাম না বলে মুখটা বড় করে দিয়েছিলাম। আর কালকে রান্নার সময় সব জ্বালানি ওইখান দিয়ে বার হয়ে যাচ্ছিলো বেশিরভাগ। তো আজকের আবার এই রান্নার ধারে চলে এসেছি, রান্না করব এখন। আর একটা হবে সজনে ডাঁটা পেঁপে দিয়ে বড়ি দিয়ে শুক্তো। তো এখন রান্নাটা বসিয়ে দেবো। সজনে ডাঁটা পেঁপে বড়ি দিয়ে শুক্তো আছে এদিকে, আর এদিকে আছে লাইলেন টিকা আর বাড়ির তোলা বড় আলু দিয়ে ঝোল। অলিভিয়া তো আজকে স্নান করে উঠেই ঘুমিয়ে পড়েছে, এখনো খাওয়া দাওয়া হয়নি ওর। মা খেতে বসে গেছে। মায়ের সঙ্গে অলিভিয়া প্রতিদিনই খায়, কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছে অলিভিয়া। সকালের টাইমটা ঘুমায়, তো আজকে সকালের টাইমটা খেলতে খেলতেই কেটে গেছে, ঘুমায়নি। আর এখন মা স্নান করিয়ে দিতে, মায়ের সঙ্গে তো প্রতিদিন স্নান করে, তো মা স্নান করিয়ে দিতেই আর ঘুমিয়ে গেছে। আর মা একা একা খেতে বসছে। ঐশিকার বাবা এখনও আসেনি, ঐশিকার বাবা আসলে আমরা খাবার। ঐশিকা তো গেছে স্কুলে। লাইলেন টিকাটা অবশ্য বড়, মা মাছ ভালো লেগেছে কি?
হ্যাঁ,
অনেক মাছ বড় হয় কিন্তু আবার ভালো লাগে না।
না এটা ভালো।
ভালো লেগেছে। আর বাড়ির থেকে আলু তুলেছি আমরা, আমরা এই আলুটা তো খুব খাই, আর আজকেরও সেই আলুই রান্না হয়েছে আবার। টাটকা টাটকা তোলা, কালকেই তুলেছিল আর আজকে রান্না করেছি। হ্যাঁ, মা তো খুব ভক্তি করে খায় এই আলুটা। মার এই আলু হলে আর কিছুই লাগে না, এই আলুর তরকারি হলে একথালা ভাত খাওয়া হয়ে যাবে। আজকের রৌদ্র নেই কিন্তু গরম আছে প্রচণ্ড, হাওয়াও আছে কিন্তু গরম যেন একটু কমছে না, এই হাওয়াটাও যেন গরম হাওয়া। মা খেতে বসে গেছে আর আমি এবার স্নান করতে যাব। আমি স্নান করিনি এখনো, স্নান করে আসবো। আসলে তার মধ্যেই হয়তো ঐশিকার বাবা চলে আসবে।
পড়ন্ত বেলা, গোধূলি বেলা, সেটা সূর্য যে অস্ত যাচ্ছে সেটা দেখেই বোঝা যাচ্ছে যে এখন কোন সময়টা হতে পারে। তো আমরা চলে এসেছি মাঠে। আর মাঠে আসার কারণ তো আছে, প্রতিদিনই তো আমরা আসি মাঠে, কিন্তু আজকের এসছি আমাদের ঐশিকা অলিভিয়া ওরা তো খেলছে, চারিদিকেই সব বাচ্চারা দৌড়াচ্ছে খেলছে। অলিভিয়া ওই যে বসে আছে ওখানটায়, এদিকে আছে ঐশিকা, আর এদিকে আছে পাড়ার ছেলেরা ক্রিকেট খেলছে। মাঠটা পুরো ভরপুরে ভরে উঠেছে, সঙ্গে বিকালের আকাশটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। বিকালের আকাশটা একদম হালকা নীল হয়ে আছে, কোনো মেঘের ছোটা নেই। সকালের দিকটা একটু মেঘের ছোটা ছিল কিন্তু এখন নেই। আর এই দিকটায় আছে ঐশিকার বাবা। তো ঐশিকার বাবা ওখানে কি করছে দেখাচ্ছে। এই যে হোগলাগুলো একদম ভুসি মতো হয়ে গেছে, এই হোগলা কচু বাগানে খেলাবে তার জন্য এক জায়গায় করছে। আসলে কচু বাগানে দেওয়ার মতো খড় নেই, তো ভেবেছিলাম কচুরিপোনা দেবো, কচুরিপোনাগুলো এখনো শুকায়নি না, কচুরিপোনা আর শুকোতেও দেরি হবে। তা বাদে আরেকটা ইয়ে হয় যে কচুরিপোনা দিলে নাকি সবাই বলে টেস্ট নষ্ট হয়ে যায়। তো এই হোগলা এক জায়গায় করবো এখন দুজন মিলে, তারপরে আর মাঠ বাড়ির দিকে নিয়ে যাবো মাঠ থেকে। তো মাঠে আজকে কিন্তু একদম ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে। এই যে হোগলা, হোগলাগুলো হালকা হালকা হোগলা আছে এখানে দুলছে, আর বাচ্চারা তো খেলা করছে সেই সঙ্গে। বাড়িতে ফ্যানের হাওয়া লাগে, কিন্তু মাঠে আসলে কিন্তু ফ্যানের হাওয়া আর একটুও লাগে না, মনে হয় না ফ্যানের হাওয়া আর একটুও দরকার নেই, এত সুন্দর একটা মুক্ত ঠান্ডা হাওয়া। তো মনে হয় এটাই মন জুড়িয়ে যাবে বিকালবেলা মাঠের দিকে আসলে। তো এখন আর কথা না বাড়িয়ে এই হোগলাগুলো কিছুটা এক জায়গায় করে নেব। কিছুটা হোগলা দুজন মিলে এক জায়গায় করেছি, আর এখন এই দড়িতে বাঁধা হচ্ছে, দড়িতে বেঁধে আর নিয়ে যাওয়া হবে। দেখতে দেখতে সূর্য অস্ত গেছে, গাছের ফাঁক দিয়ে হালকা হালকা দেখা যাচ্ছে লাল একটা আভা, এরপরেই আর একদমই দেখা যাবে না। এই গোধূলি বেলার সোনা ঝরা রৌদ্র বিদায় নেবে আমাদের মাঝ থেকে। আবার সেই দেখা হবে একটা শুভ সকাল দিয়ে আগামীকাল।
হোগলা বেশি ভারী নয়, কিন্তু মাথায় ধুলো পড়বে, হোগলার ধুলো। আর এই বিকালবেলা ধুলো পড়লে অবেলায় স্নান করতে হবে, তার জন্য তুলে দেবো না তুলতে পারবে? এখন কিন্তু পশ্চিম আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে।
চলো চলো তাড়াতাড়ি ঝেঁকে দিই।
হ্যাঁ চলো। মাথায় বোঝা নিয়ে চলেছে এগিয়ে, আর আমি চলেছি পিছু পিছু। এখন কি খেলাবে? যথেষ্ট সন্ধ্যা তো হয়ে গেছে,
না না এখন খেলাবো না।
তাহলে এখন থাক। সামনে খেজুর কাঁটা দেখো, খেজুর কাঁটাগুলো এরকম যত তাড়াতাড়ি পারি দেখি নিয়ে আর পুড়িয়ে ফেলতে হবে, কারণ বাগানে এলো হয়ে আছে, আর বাগানে সব সময় তো কম বেশি সবাই মিলে ঢোকে। তো এখন আর খেলাবে না, এই পর্যন্তই আছে। আর এখানেই থাক, বেলা গেছে তো ওই জন্য আর ভালোও লাগছে না। তো শুকনো হগলা কিছুটা যেগুলো তুলেছিলাম সেগুলো বাগানে রেখে দিয়ে এসেছি, আর এখন ওগুলো আর খেলাই নেই, সন্ধ্যা নেমে গেছে প্রায়। আর এই মাঠেই আবার চলে এসেছি। মাঠে এই সুন্দর হাওয়া, আর তার সঙ্গে এই বাচ্চারা খেলা করছে। আমাদের দুটোও আছে, আমাদের দুটো নয় চারটে, মানে ও বাড়ি বড়দাদের বাড়ি যে দুটো, তোমাদের সোনা আর ছোটু আছে, ওরা এসছে, আর ঐশিকা অলিভিয়া তো আছেই মাঠে, তো ওদের কাছেও যাব। আর এই মুক্ত হাওয়ায় কিছুক্ষণ বসে তারপর ঘরে ফিরবো। তো এই ঘরে ফেরার আগেই আজকের পর্বটা এখানে শেষ করছি। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।